এত রিজনেবল প্রাইসে এত ভালো কালারের মধ্যে এত বড় চাদর ভাই কেউ দিবে না ইনশাল্লাহ, ঠিক আছে? কালার অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল, আপনারা শুধু ইনবক্সে নক করুন, আমরা প্রস্তুত করে বিক্রি করি। আমাদের থেকে কম ভাই সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। দেখেন ভাই সাইজটা দেখেন, এত বড় সাইজ ভাই কেউ দিবে না। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদেরকে দেওয়ার পরও চাদর রিটার্ন করতে পারবে কাস্টমার, আমরা এই গ্যারান্টি দিয়ে বিক্রি করি, ঠিক আছে? একদম জমকালো একটা ডিজাইন, ফুটন্ত ফুল ভাই, পদ্ম ফুল।
হুম
বিশ পিস মাথা বালিশের কভার এবং দশ পিস চাদর মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে?
ভাইয়া কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার ভিউয়ার্সদের জন্য ভাই অনেক দারুণ এক অফার নিয়ে আসছি, ঠিক আছে?
হুম
আপনার ভিউয়ার্সদের জন্য আগুন ঝরানো এক অফার নিয়ে আসছি। সারা ভিডিওটা, পুরো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটার মাঝখানে আপনারা অনেক সুন্দর সুন্দর অফার পেয়ে থাকবেন, ঠিক আছে? প্রত্যেকটা চাদরে ডিসকাউন্ট সহ প্রত্যেকটা চাদরে অফার থাকছে, ঠিক আছে? ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলবে আজকে, ঠিক আছে? এই যে প্রথমে আমরা শুরু করবো ভাই দুইশো ষাট টাকা থেকে, ঠিক আছে?
হুম
যেটা বিগত সময় আমরা দুইশো সত্তর আশি বিক্রি করছি, যতই হোক এখন মাত্র দিতেছি ভাই দুইশো ষাট টাকায়। একদম ভাই বড় সাইজ, ঠিক আছে? বলতে হবে না, ঠিক আছে? একদম বড় সাইজ, একদম পিছনে আরো আরো একদম কিং সাইজ, একদম কিং সাইজ, ঠিক আছে ভাই?
একদম কিং সাইজ, হুম
একদম কিং সাইজ হবে এবং সাথে এটা মাথা বালিশের কাভার হবে ম্যাচিং করা, ঠিক আছে? মাত্র দিতেছি দুইশো ষাট টাকায়। হ্যাঁ ভাই মাত্র দুইশো ষাট টাকায় দিতেছি।
দুইশো ষাট টাকা।
এত রিজনেবল প্রাইস হবে কোনো জায়গা থেকে পাবে না, শুধুমাত্র এই সাত ক্লথ স্টোর ছাড়া। এই যে দেখেন ভাই আরেকটা চাদর সেম প্রাইসের মধ্যে মাত্র দুইশো ষাট টাকা দিতেছি। দুইশো ষাট টাকা এত বড় চাদর ভাই কেউ দিবে না, ঠিক আছে? সাইজটা হচ্ছে আসল, চাদরের সাইজটা হচ্ছে আসল, এত বড় চাদর ভাই কেউ দিতে পারবে না, গ্যারান্টি চ্যালেঞ্জ করলাম আমি, ঠিক আছে? এত বড় চাদর কেউ দিতে পারবে না। আরেকটা দেখা দিয়েছি লাস্ট এই কালারের মধ্যে মাত্র দিতেছি ভাই দুইশো ষাট টাকা এইসব চাদর গুলা, ঠিক আছে? এত রিজনেবল প্রাইসে এত ভালো কালারের মধ্যে এত বড় চাদর ভাই কেউ দিবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমাদের অফারটা হচ্ছে ভাই সবসময় প্রত্যেকটা চাদরের অফার থাকছে, ঠিক আছে? যে বিশ পিস সরি ভাই বিশ হাজার টাকার প্রোডাক্ট নেবে তার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে ভাই? ডেলিভারি চার্জ ফ্রি করে দিব যে বিশ হাজার টাকার প্রোডাক্ট নেবে। যে দেখেন ভাই এগুলো এটা দিতেছি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
অনেক সুন্দর সুন্দর বেডশিট, মাত্র
হ্যাঁ ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পিওর কটন ফেব্রিক্স হবে।
তিনশো পঞ্চাশ টাকা।
কালার অ্যাভেলেবেল ভাই, কালার অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল। আপনারা শুধু ইনবক্সে নক করুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে যান। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা মাত্র দিয়েছি তিনশো পঞ্চাশ টাকায় কিং সাইজের চাদরগুলো, ঠিক আছে?
হুম
একদম রিজনেবল প্রাইসে কিং সাইজের চাদরগুলো,
ধুনা যাবে না, রং যাবে না।
একশো পার্সেন্ট গায়ে গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, দুনা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো কারণে আমাদেরকে রিটার্ন করতে পারবে, ঠিক আছে? এই দেখেন সেম প্রাইসের মধ্যে আরেকটা চাদর দিতেছি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম
যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক তারা শুধুমাত্র আমাদেরকে নক করবেন, ঠিক আছে? আমরা পাইকারি বিক্রেতা, আমরা অলরেডি প্রস্তুতকারী, ঠিক আছে? আমরা প্রস্তুত করে বিক্রি করি, আমাদের থেকে কম ভাই সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, কারণ প্রস্তুতকারক হচ্ছে সবচেয়ে কম দিতে পারে প্রস্তুতকারকরা, ঠিক আছে?
হুম
আমরা সবাই থেকে কম দিতে পারবো, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না, ঠিক আছে? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম। তিনশো পঞ্চাশ টাকা এইসব কালার গুলো কোনো জায়গায় পাবে না ভাই।
শুধুমাত্র বাবুরহাট ছাড়া, ঠিক আছে? এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা মাত্র দিতেছি তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিং সাইজের বিছানা চাদরগুলো, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ যদি এই দামে দিতে পারে আমাদের কাছ থেকে ছাড়া। এই যে দেখেন ভাই লাস্ট আরেকটা, প্রত্যেকটার সাথে মাথার বালিশের কাভার পাবে দুইটা করে, ম্যাচিং করা হবে, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথা বালিশের কভার।
এই দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা মাত্র দিতেছি তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই। এরকম অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আমরা কিছু সংখ্যক কালার মাত্র দেখাই দিলাম, নয়তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, কাস্টমার লং ভিডিও দেখতে চায় না, স্কিপ করে ফেলে, সেজন্য আমরা ভিডিওটা একটু শর্ট করব, ঠিক আছে? যে এখন এখন দেখাবো ভাই টুয়েলভ গোল্ড ফেব্রিক্স যেগুলো, ঠিক আছে?
হুম, টুয়েলভ গোল্ড।
হ্যাঁ ভাই টুয়েলভ গোল্ড ফেব্রিক্স বিগত সময় আমরা অনেক দামে বিক্রি করছি ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই এগুলা দিতেছি ভাই মাত্র তিনশো তিরিশ টাকায়, টুয়েলভ গোল্ড ফেব্রিক্স ভাই মাত্র তিনশো তিরিশ টাকায় কিং সাইজের চাদর, ঠিক আছে?
হুম,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদেরকে দেওয়ার পরও চাদর রিটার্ন করতে পারবে কাস্টমার, আমরা এই গ্যারান্টি দিয়ে বিক্রি করি, ঠিক আছে? আমাদের ভিউয়ার্সরা জানে, আপনাদের ভিউয়ার্সরা জানে, আমরা দেওয়ার পরও চাদর রিটার্ন নিয়ে থাকি, ঠিক আছে? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যদি এই দামে কেউ দিতে পারে, মাত্র চারশো তিরিশ টাকা দিতেছি ভাই, একদম ভাই মাত্র চারশো তিরিশ টাকায়, ফুলের উপর ফুল, ঠিক আছে?
ডিজিটাল বেডশিট
ফুলের ছড়াছড়ি। এখন দেখো ভাই সূর্যমুখীর মধ্যে, ঠিক আছে? মাত্র চারশো তিরিশ টাকায় থাকছে এসব চাদরগুলা। আপনারা ভিডিওটা স্কিপ না করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে অতি তাড়াতাড়ি পাঠিয়ে দিন, ঠিক আছে? এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা মাত্র দিতেছি চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকায় পেয়ে যাবে এসব প্রিন্টের চাদরগুলা, ঠিক আছে?
চারশো তিরিশ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রস্তুতকারী ছাড়া, আমরা প্রস্তুতকারী ছাড়া আর কোনো জায়গায় দিতে পারবে না এর থেকে কম, ঠিক আছে?
হুম,
মাত্র দিতেছি চারশো তিরিশ টাকায়। লাস্ট আরেকটা কালার দেখাই দিতেছি এই প্রাইসের মধ্যে, চারশো তিরিশ টাকা প্রাইসের মধ্যে। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা চলে যাবো আম্মাজান ফেব্রিক্সে। এই যে দেখেন ভাই আরেকটা সেম প্রাইসের মধ্যে আমি দিতেছি ভাই মাত্র চারশো তিরিশ টাকায়,
মাত্র,
মাত্র চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকায় ভাই অফারটা এখন।
বাহ, সুন্দর সুন্দর বেডশিট মাত্র চারশো তিরিশ টাকা করে।
হ্যাঁ ভাই মাত্র চারশো তিরিশ টাকায়। এই যে দেখেন ভাই আরেকটা, এখন দেখাবো ভাই আম্মাজান ফেব্রিক্স, ঠিক আছে?
হুম,
পাকিজার আম্মাজান ফেব্রিক্স, যেটা বিগত সময় অনেক ভালো চলে, ঠিক আছে ভাই? আম্মাজান ফেব্রিক্স এর মধ্যে অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে? একটু কোয়ালিটিটা বুঝে চিনে তারপর নিবেন। দেখেন ভাই সাইজটা দেখেন, এত বড় সাইজ ভাই কেউ দিবে না, একদম কিং সাইজ দিতেছে মাত্র ভাই পাঁচশো ষাট টাকায়, মাত্র পাঁচশো ষাট টাকায় ভাই মিকি মাউস একটা চাদর, এটা বাচ্চাদের জন্য, ঠিক আছে?
পাঁচশো ষাট টাকা
অনেকের বাচ্চা, ছোট বাচ্চারা আছে, ঠিক আছে, ওদের জন্য নিতে পারেন আপনারা। মাত্র দিতেছি পাঁচশো ষাট টাকায় মিকি মাউস। মিকি মাউসের ভাই কোয়ালিটি আছে, ঠিক আছে?
বাচ্চাদের বেডশিট।
মিকি মাউসের চাদর কিন্তু দুইশো সত্তর টাকার মধ্যেও আছে, ঠিক আছে? মিকি মাউসের চাদর দুইশো সত্তর টাকার মধ্যেও আছে।
এই দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখাই দিতেছি। এই
সাইজে ছোট হবে, দাম কম হবে, এটা তো স্বাভাবিক।
এটা এটা ভাই এই সেম প্রাইসের মধ্যে আরেকটা চাদর দেখাই দিতেছি। এই কালার, এই এই ডিজাইনটা ভাই এত চলা চলে বলার মতো না, ঠিক আছে। অলরেডি আমাদের এই কালারটা এবং রেড কালারটা প্রায় পঞ্চাশ ষাট পিস করে অর্ডার অ্যাভেলেবলই থাকে, ঠিক আছে।
হুম,
এই দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র পাঁচশো ষাট টাকা দিতেছি আমরা এই চাদরগুলো।
পাঁচশো ষাট।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো ষাট টাকায়। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে বালিশের কাভার থাকবে দুইটা ম্যাচিং করা।
তো ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে মাথার বালিশের কভার পাবেন।
আমার প্রত্যেকটা বালিশের সাথে ভাই দুইটা করে মাথা বালিশের কাভার থাকবে এবং কোল বালিশের কাভার যদি কেউ এর সাথে অ্যাড করতে চায় তাহলে আমাদেরকে একদিন আগে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র দিতেছি পাঁচশো ষাট টাকায়।
পাঁচশো ষাট।
আম্মাজান ফেব্রিক্স এর মধ্যে মাত্র পাঁচশো ষাট টাকায় মাথার দুইটা মাথার বালিশ ম্যাচিং করা হবে। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আপনারা এসব চাদরগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই আরেকটা চাদর দেখা দিচ্ছি সাদার মধ্যে। সাদা চাদরগুলো অনেকেই পছন্দ করে, ঠিক আছে।
হুম
এই চাদরটা মনে হয় না কেউ দেখাইছে, আমি দেখাই, আমি মনে হয় প্রথম দেখাইতেছি। দেখেন ভাই একদম জমকালো একটা ডিজাইন, ঠিক আছে, একদম জমকালো একটা ডিজাইন, সারা ঘর আলোকিত হয়ে যাবে এই চাদরটা বেচালে, ঠিক আছে।
হুম,
এবং চাদরটার কালারটা, colour design hundred percent hundred percent guarantee full, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল চাদর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল চাদর। এবং আমার কাস্টমারকে এই গ্যারান্টিও দেই যেন ধোয়ার পর কাস্টমার থেকে রিটার্ন নিতে পারে, ঠিক আছে। এই গ্যারান্টি দিয়ে আমরা চাদর বিক্রি করি। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র পাঁচশো ষাট টাকায়, মাত্র পাঁচশো ষাট টাকা আম্মাজান ফেব্রিক্স মাত্র পাঁচশো ষাট টাকা।
মাত্র পাঁচশো ষাট টাকা।
লাস্ট আরেকটা হলুদের মধ্যে কালার দেখাই দিতেছি, তারপর আমরা চলে যাবো এক ফুল প্যানেলের মধ্যে, ঠিক আছে।
হুম
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্স করবেন, ঠিক আছে। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমাদের স্ক্রিনে, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন এবং যেগুলা নেবেন ওইগুলা চয়েস করে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এই যে এখন দেখাবো ভাই এক ফুল প্যানেল চাদরগুলা, যেগুলো আমরা বিগত সময় অনেক বিক্রি করছি, অনেক কালার ডিজাইন, এগুলার ভাই ডিজাইনের শেষ নেই, ঠিক আছে। কয়টা দেখাবো, কয়টা দেখাবো আপনাদের ভিউয়ার্সদেরকে, যত দেখাবো ততই দেখতে মন চাবে এইসব চাদরগুলা, ঠিক আছে। চাদর যত দেখাবো ততই চয়েস হবে। আমরা কিছু সংখ্যক চাদর মাত্র দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে আমরা তাদেরকে দেখাই দিব একদম। এটা দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা চাদর দেখাচ্ছি, স্টিক গোলাপ, দুইটা গোলাপ মাত্র, এটাকে স্টিক গোলাপ নামে পরিচিত, ঠিক আছে। স্টিক গোলাপ বললে সবাই চিনবে। এই যে দেখেন ভাই মাত্র দুইটা গোলাপ, এটার মধ্যে প্রত্যেকটা চাদরে কিন্তু ভাই আমাদের অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, ঠিক আছে। প্রত্যেকটা চাদরে আমাদের অ্যাভেলেবেল কালার ডিজাইন পাবে কাস্টমার।
হুম
আমরা শুধুমাত্র একটা করে কালার দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে আমরা দেখাই দিব, ঠিক আছে। কাভার হবে, বানানো আছে, বানানো ছাড়াও আছে, আমাদের কাছে যেটা চাই কাস্টমার ওইটাই পাবে। সেম প্রাইসের মধ্যে এটা এত চলা চলে ভাই যা বলার মতো না, ঠিক আছে।
হুম
ডিজাইনটা অনেক পুরনো হলেও অনেক চলাচল, এটার মধ্যে পাঁচ থেকে সাতটা কালার হয়, প্রত্যেকটা কালারই ভাই একদম প্রত্যেকটা কালারই একদম পারফেক্ট, ঠিক আছে, চয়েসফুল কালার এগুলো।
হুম,
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র পাঁচশো ষাট টাকা, সরি ভাই এগুলো দিতেছি ভাই মাত্র ছয়শো ষাট টাকায়, মাত্র ছয়শো ষাট টাকা। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেক আমাদের অসংখ্য কালার ডিজাইন আছে, এখানে তো ভাই অল্প কিছু সংখ্যক আছে, বাকিগুলো আমাদের গোডাউনে আছে। কেউ যদি কালার ডিজাইন দেখতে চায় ইনশাল্লাহ দেখতে পারবে। এই যে দেখেন ভাই একদম ফুটন্ত ফুল ভাই, পদ্ম ফুল,
মাত্র
মাত্র ছয়শো ষাট টাকায় ভাই।
আমার জন্য অফার কি ছিল আজকে? আসলে অফারটা কি ছিল?
আজ হ্যাঁ ভাই আজকে অফারটা ছিল মনেই নেই কাস্টমার আপনার ভিউয়ার্সদেরকে দেখাতে, ইনশাল্লাহ অফারটা আমি দেখাই দিতেছি। আজকের অফারটা হচ্ছে ভাই বিশ পিস সরি ভাই দশ পিস চাদর এবং বিশটা মাথা বালিশের কভার মাত্র দুই হাজার দুইশো টাকায়, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে ভাই।
দশটা বেডশিট, বিশটা বালিশের কভার, কত?
বিশটা বালিশের কভার বাইশশো টাকায় পেয়ে যাবে, মাত্র বাইশশো টাকা।
বাহ,
এটা দেখেন ভাই একদম জমকালো একটা কালার, একদম নতুন, এটা হয়তো কেউ দেখাইছে কিনা সেটা আমি বলতে পারি না, আমার সম্ভবত কেউ দেখায়নি। এ যাবে এখন অফার একটা তো মনে ছিল না দেখাতে পারিনি, মাঝখান দিয়ে আমরা দেখাই দিতেছি। এটা দিব ভাই মাত্র বিশ পিস চাদর, দশ পিস চাদর এবং বিশ পিস মাথার বালিশের কাভার মাত্র বাইশশো টাকায়, ঠিক আছে। সীমিত সময়ের জন্য অফার, ঠিক আছে, ভিডিও সীমিত সময়ের জন্য অফার।
কি অফার? কি ছিল অফার?
বিশ পিস বিশ পিস মাথার বালিশের কভার এবং দশ পিস চাদর মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন ভাই আরেকটা চাদর সেম প্রাইসের মধ্যে, এবার এইসব
বেডশিটের জগতে ভিউয়ার শেষ বলে কোনো কথা নাই, নতুন নতুন ডিজাইনের নতুন নতুন ইউনিক বেডশিট।
এই যে দেখেন ভাই একদম নতুন ডিজাইন, এই ডিজাইন হয়তো কেউ দেখায় নাই, ঠিক আছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই ভিডিও এই ডিজাইনটা কেউ দেখায় নাই এখন পর্যন্ত আমি ছাড়া। এগুলা দিতেছি ভাই মাত্র ছয়শো ষাট টাকায়, ঠিক আছে। এই যে দেখেন ছয়শো ষাট টাকায় আপনার এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন সর্বনিম্ন ভাই আমাদের এখান থেকে দশ পিস নিতে হবে, ঠিক আছে।
সর্বনিম্ন কয়টা মাল নিতে হবে?
দশ পিসের নিচে নিতে পারবে না, সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
অ্যাডভান্স
এই দেখ অ্যাডভান্স পাঁচশো দশ টাকা।
অ্যাডভান্স
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো ষাট টাকা দিতেছি আমরা এইসব চাদর। এই চাদরটার মধ্যে ভাই, হ্যাঁ ভাই ছয়শো, এই চাদরটার মধ্যে অ্যাভেলেবেল অনেক কালার আছে, ঠিক আছে।
ছয়শো ষাট।
আমরা একটা কালার শুধু দেখাই দিতেছি। এই যে আরেকটা একদম হলুদের মধ্যে অনেক ভালো চলে এই ডিজাইনটা, ঠিক আছে ভাই, সেজন্য আবার দেখানো, অনেক ভালো চলে। এটা একদম শর্ট পরে থাকে মালটা, ঠিক আছে, একদম শর্ট হয়ে থাকে।
সূর্যমুখী ফুল,
সূর্যমুখী ফুল, এই মালটা সবসময় পাওয়া যায় না, অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে দিন, সবসময় এই মালটা থাকে না। এই যে দেখেন আরেকটা চাদর সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো ষাট টাকায়। এই যে দেখেন ভাই আরেকটা চাদর, এটার মধ্যে দুইটা কালার আছে, ঠিক আছে ভাই, দুইটা কালার আছে। প্রত্যেকটা চাদরে দুইটা তিনটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে। আমরা শুধু একটা করে কালার দেখাই দিতেছি, একটা করে সবগুলো দেখাতে ভাই সম্ভব না, কিছু সংখ্যক কালার দেখা দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখাই দিব তাদেরকে। এই যে দেখেন সেম প্রাইসের মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে মাত্র ছয়শো ষাট টাকা দিতেছে এইসব চাদরগুলো।
এই যে আরেকটা কালার সেম প্রাইসের মধ্যে মাত্র পেয়ে যাচ্ছে ছয়শো ষাট টাকা। এরকম অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে আমাদের এখানে, আমরা শুধুমাত্র একটা কালার দুই একটা কালার দেখা দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে কাস্টমারকে আমরা দেখাই দিব, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা ভাই,
দুইশো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। দুইশো ষাট টাকাটা প্রথমেই দেখানো হয়ে গেছে।
কানে মাঝে মাঝে একটু উল্টা পাল্টা শুনি,
এই দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে হলুদের অরেঞ্জ কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, একদম নতুন, ঠিক আছে ভাই, একদম নতুন একটা ডিজাইন মাত্র ছয়শো ষাট টাকা।
যা দেখছি তাই তো ভালো লাগছে।
সিনারির মধ্যে একটা দেখাই দিবে, সিনারি আমাদের এখানে পাঁচ থেকে ছয়টা আছে, ঠিক আছে? শুধুমাত্র একটা ডিজাইন দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে আমরা দেখাই দিব। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র পেয়ে যাচ্ছে ছয়শো ষাট টাকায়।
ছয়শো ষাট,
হ্যাঁ ভাই মাত্র ছয়শো ষাট টাকায় এইসব চাদরগুলো পেয়ে যাবে। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা চাদর মাত্র পেয়ে যাচ্ছে ছয়শো ষাট টাকায়।
মাত্র ছয়শো ষাট টাকা।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো ষাট টাকায় এইসব চাদরগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। এটা তো দেখানো হয়েছে।
বেডশিটে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নতুন নতুন ইউনিক কালেকশন এখানে পাওয়া যায়।
নতুন নতুন একদম প্রতি প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে নতুন নতুন ডিজাইন কালার আসে, ঠিক আছে? এই যে দেখেন ভাই একদম সাদার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন মাত্র পেয়ে যাচ্ছে ছয়শো ষাট টাকায়। আমাদের এখানে অ্যাভেলেবল অনেক কালার ডিজাইন আছে, আমরা কিছু কালার দেখাই দিলাম, বাকিটা ভিউয়ার যদি কল দেয় তাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাবো, ঠিক আছে?
হুম,
ইনশাআল্লাহ এগুলো আমরা ভিডিওটা শেষ করলাম।
তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশন। দেখালে দেখানোর শেষ নেই, অনেক ধরনের বেডশিট আছে এখানে, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। কিনতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।